হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? বাড়িতে এসেছি অনেকদিন পরে। তো আজকে যে বইটা নিয়ে কথা বলবো, Lord of the Rings। এইটা মেইনলি হচ্ছে হার্পার কলিন্সের একটা বই, নীলক্ষেত থেকে কিনেছিলাম, মেইন প্রিন্ট। চলুন বইটা দেখে নেওয়া যাক। আচ্ছা, তো এই হচ্ছে বই। বইটা হচ্ছে নীলক্ষেত থেকে কিনেছিলাম, বাট এটা নীলক্ষেত প্রিন্ট না, এটা অরিজিনাল প্রিন্ট। অরিজিনাল প্রিন্ট এটা হচ্ছে হার্পার কলিন্সের, বাট বইটা একটু পুরনো। বইটা পুরনো, সো দেখেই বুঝতে পারবেন যে এখানে হচ্ছে অনেক দিন ধরে রেখে দিলে যেরকম দাগ পড়ে যায়, এরকম দাগ আছে, বাট ওভারঅল বইয়ের কন্ডিশনটা ভালো। তো বইটা অরিজিনাল বই কীভাবে বুঝলাম, কিছু অ্যাপ আছে, যেমন আমি হচ্ছে আমার লাইব্রেরির যতগুলো বই আছে সবগুলো সর্ট আউট করার জন্য লিবিব নামে একটা অ্যাপ ব্যবহার করি। তো ওই অ্যাপে যদি হচ্ছে এই কিউআর কোডটা স্ক্যান করি, তাহলে হচ্ছে মোটামুটি এই বইয়ের যেই অরিজিনাল যে কভার, এই কভার সহ ছবি আসে। কিন্তু যদি হচ্ছে নীলক্ষেত প্রিন্টের কোনো বই করি, তাহলে প্রথমত তো কভার আসে না, দ্বিতীয়ত হচ্ছে অন্য কোনো বইয়ের ইয়া দেওয়া থাকে, মানে তারা তো হচ্ছে এই কিউআর কোড একেবারে সহ এখানকে যে ISBN number আছে এইগুলো সহ একেবারে হচ্ছে কপি করে না। আচ্ছা, তো বইটা ঢাউস সাইজের একটা বই কেন? তার কারণ এইটা হচ্ছে অখণ্ড বলি না আমরা যেটা, সেইটা দেখেন সুন্দর করে এখানে লেখা আছে যে this one volume paperback edition includes the complete unabridged text of three books, The Fellowship of the Ring, The Two Towers and The Return of the King. তো এইটা মিলে মোটামুটি হচ্ছে অনেক মোটা একটা বই হইছে, এবং এটা হচ্ছে পেপার ব্যাক। এটার পৃষ্ঠা সংখ্যাটা যদি একটু দেখে ফেলি, ও আর বাহ ভালো, এটা তো ফার্স্টে খেয়াল করছিলাম না। এটা হচ্ছে সুন্দর করে যেখানে একটা ম্যাপের ছবি দেওয়া আছে, বেশ কয়েকটা ম্যাপের ছবি দেওয়া আছে। তো রিসেন্টলি যারা হচ্ছে অনুবাদ টনুবাদ কিনেছেন তাদের একটা কমপ্লেইন ছিল যে ইলাস্ট্রেশন টিলাস্ট্রেশন ছিল না, তো এখানে ওই ঝামেলা নাই। অরিজিনাল বইতে তো এরকম কোনো কনফ্লিক্ট থাকে না। আচ্ছা, পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 1136। তো ঢাউস সাইজ, তো ঢাউস সাইজের বইয়ে অসুবিধা যেটা হয় যে খুলে পড়তে প্যারা লাগে। বাট এইটা মোটামুটি আমি না টু বি অনেস্ট হচ্ছে পেপার ব্যাগ হচ্ছে এরকমভাবে খুলে পড়ি না। কেন খুলে পড়ি না? তার কারণ দেখতেই পাচ্ছেন এই যে মাঝখান বরাবর একটা ক্রিজ হয়েছে, যে এর আগে কিনেছিল সে হয়তো ওরকমভাবে যত্ন করে রাখেনি, এই জন্য এই স্পাইন বরাবর একটা ক্রিজ হয়ে গেছে। তো এই বইগুলোর একটা যে সুবিধা হয় একটু দেখাই দিই। এই যে এখানে দেখতেছেন একটা ভাঁজ করা আছে, এরকম পুরা লাইন বরাবর ভাঁজ করা থাকে, ওই ভাঁজে এরকম না, ওই ভাঁজ বরাবর যদি খোলেন আপনি তাহলে মোটামুটি হচ্ছে বইটা একটু ইনট্যাক্ট অবস্থায় থাকে। ওভারঅল বইয়ের কন্ডিশন বেশ ভালো। পৃষ্ঠা টিষ্ঠার যদি প্রিন্ট মানে একটু দেখে ওই পুরোনো প্রিন্টগুলো যেরকম হয় না, ওই রকম পুরোনো প্রিন্টই মনে হচ্ছে। তো আচ্ছা, যেটা সবচেয়ে আকর্ষণীয় কথা সেটা হচ্ছে বইটা কত টাকা লাগছে। তো আমি হচ্ছে নর্মালি পুরোনো বই হচ্ছে নীলক্ষেত থেকে যখন কিনতাম তখন আমি খুব ভালো দামাদামি করতে পারি না। অনেকে হচ্ছে অনেক রকমের প্রাইসের কথা বলেছেন, এর আগে যে একটা ছবি দিয়েছিলাম সেখানে এইটা প্রাইস চেয়েছিল অনেক, মোটামুটি হচ্ছে প্রায় 600 টাকার মতো চেয়েছিল। এটা নিয়েছি হচ্ছে যে নীলক্ষেত এবং নিউ মার্কেটের মাঝখান বরাবর, ওই যে ধরেন হচ্ছে যে এটা নীলক্ষেত, এইটা হচ্ছে যে নিউ মার্কেটের যে বিল্ডিংগুলো, আর এই পাশে হচ্ছে মেইন রোড। এইখান বরাবর চিকন একটা গলি চলে গেছে, ওই গলি বরাবর দু একটা দোকান আছে, যে দোকানে ভালো ভালো পুরনো বই পাওয়া যায়, ওইখান থেকে কিনেছিলাম। তো চেয়েছিল হচ্ছে 500-600-র মতো, বাট পরে মানে 600 চেয়েছিল, বাট পরে দামাদামি করে নিয়ে 300, টু বি অনেস্ট 300 টাকায় মাত্র কিনেছি। তো এইটা আমার কাছে অনেক ভালো লাগছে বইটা নেওয়ার পরে, যে হচ্ছে 300 টাকায় মোটামুটি বেশ ভালো ঢাউসের একটা বই পেয়ে গিয়েছি। তো এই হচ্ছে Lord of the Rings JR টোলকিনের। নিচে আরেকটা বই আছে the Hobbit, এটা নিয়ে সেপারেট একটা ভিডিও করব। এবং যেহেতু ফ্যান্টাসি জনরায় ঢুকলাম, ক্রনিকলস অফ নার্নিয়া নিয়েও একটা ভিডিও সামনে আসবে, চোখ রাখুন the brown storyteller Facebook পেজে।